আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী দুই দশমিক একের এক নম্বরের সমাধানগুলো করব। এক নম্বরে দেওয়া আছে নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। ক নম্বর, এক্স বিলংস টু এন যেন x square greater than nine এবং এক্স কিউব লেস দেন একশো তিরিশ, অর্থাৎ এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং স্বাভাবিক সংখ্যাগুলো হচ্ছে এক্সের মান। এখানে এক্স স্কোয়ার করে হবে নাইন অপেক্ষা বড় এবং এক্স কিউব করে একশো তিরিশ অপেক্ষা ছোট, অর্থাৎ এক্স এর মানটা হবে নাইন এক্স স্কোয়ার করে নাইন অপেক্ষা বড় এবং এক্স কিউব করলে একশো তিরিশ অপেক্ষা ছোট। তাহলে আমরা লিখতে পারি, ধরি একের ক, ধরি এ ইকুয়াল সেটটা ধরে নিলাম A, x belongs to N যেন x square greater than nine এবং এক্স কিউব লেস দেন একশো তিরিশ, দ্বিতীয় বন্ধনী ক্লোজ। এখানে এন হচ্ছে স্বাভাবিক সংখ্যা, এন এর মানগুলো আমরা লিখতে পারি one two three four five six dot dot. X সমান সমান ওয়ান হলে এক্স স্কোয়ার সমান হবে ওয়ান এবং এক্স কিউব সমানও ওয়ান, ওয়ানের ওপর কিউব হলে ওয়ানই হবে। এক্স সমান সমান টু হলে, মানে টু স্বাভাবিক সংখ্যা, তাহলে এক্স স্কোয়ার সমান হচ্ছে ফোর, মানে টু এর ওপর স্কোয়ার, এবং এক্স কিউব হবে এইট, মানে টু এর উপর কিউব। এক্স সমান সমান থ্রি হলে এক্স স্কোয়ার সমান নাইন এবং এক্স কিউব সমান এক্স কিউব সমান হবে সাতাশ। এটা দেখো নাইনের সমান, এগুলো সবগুলো গ্রহণযোগ্য নয়, কারণ এখানে বলা আছে শর্তে যে আমাদের এক্স এর মানটা হবে এক্স স্কোয়ার নাইন অপেক্ষা বড়, নাইনের সমান না, এবং একশো তিরিশ অপেক্ষা ছোট। এক্স সমান সমান ফোর হলে এক্স স্কোয়ার সমান চার চার ষোলো, তাহলে এটা নয় থেকে বড়, তাহলে এটা গ্রহণযোগ্য। এক্স কিউব সমান সমান চৌষট্টি, চার ষোলো চৌষট্টি। এক্স ইকুয়াল ফাইভ হলে এক্স স্কোয়ার ইকুয়াল হবে পঁচিশ এবং এক্স কিউব পাঁচ পঁচিশে একশো পঁচিশ, মানে একশো পঁচিশ হলে এটাও গ্রহণযোগ্য। এক্স সমান সমান সিক্স হলে এক্স স্কোয়ার সমান সমান হবে ছয়ত্রিশ, ছয় ছয় ছয়ত্রিশ, এবং এক্স কিউব সমান হচ্ছে দুইশো ষোলো, যেটা হচ্ছে একশো তিরিশ অপেক্ষা বড়, একশো তিরিশ ছোট আর এটা বড় হয়ে গেলো, তাহলে এটাও গ্রহণযোগ্য নয় এবং এটাও, এগুলোও গ্রহণযোগ্য নয়, এই পর্যন্ত গ্রহণযোগ্য নয়। তাহলে গ্রহণযোগ্য কি ফোর আর ফাইভ, তাহলে এ সেটের উপাদান হবে আমাদের ফোর ফাইভ, এটা আনসার।
এরপর দুই নম্বর অঙ্কটা দেখি, খ নম্বর, এক্স বিলংস টু জেড যেন x square greater than five এবং x cube less than equal ছয়ত্রিশ। তাহলে আমরা বলতে পারি খ নম্বর ধরি এ ইকুয়াল ধরে নিলাম set A, x belongs to Z, Z হচ্ছে পূর্ণ সংখ্যা, যেন x square greater than five এবং x cube less than equal ছয়ত্রিশ, অর্থাৎ ছয়ত্রিশের সমান অথবা ছয়ত্রিশ থেকে ছোট, আর ফাইভ স্কোয়ার করে ফাইভ অপেক্ষা বড়। এখানে জেড আগেরটার মতোই করব, জেড ইকুয়াল হচ্ছে zero comma plus minus one plus minus two plus minus three plus minus four dot dot ধরে নিতে পারি। এক্স সমান সমান জিরো হলে এক্স স্কোয়ার সমান কত? জিরো। তাহলে জেড এর মানগুলোই হচ্ছে এক্স এর মান, জেড কি পূর্ণ সংখ্যা, আর পূর্ণ সংখ্যাগুলো আমরা এখানে উপরে লিখে দিয়েছি, এবং এক্স কিউব সমান সমান হচ্ছে জিরো, এটা গ্রহণযোগ্য নয় কারণ ফাইভ অপেক্ষা ছোট। জিরো হলে সরি প্লাস মাইনাস ওয়ান হলে এক্স স্কোয়ার ইকুয়াল হচ্ছে ওয়ান এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে প্লাস মাইনাস ওয়ান, এখানে প্লাস মাইনাস যেহেতু কিউব। প্লাস মাইনাস টু হলে তাহলে এক্স স্কোয়ার হলে প্লাসটা প্লাস মাইনাসটাও প্লাস হয়ে যাবে, মাইনাস মাইনাস প্লাস ফোর, এবং এক্স কিউব ইকুয়াল হচ্ছে প্লাস মাইনাস এইট, এটা গ্রহণযোগ্য নয় কারণ ফাইভ অপেক্ষা ছোট। এক্স সমান সমান প্লাস মাইনাস থ্রি হলে এক্স স্কোয়ার ইকুয়াল তিন তিরিকা নয়, এটা গ্রহণযোগ্য কারণ এটা ফাইভ থেকে বড়। এই পাশে দেখি x cube equal plus minus তিন নং সাতাশ, আচ্ছা এটা গ্রহণযোগ্য মান। এক্স সমান সমান প্লাস মাইনাস ফাইভ হলে না ফোর হলে এক্স স্কোয়ার ইকুয়াল চার চারে ষোলো, এটা ফাইভ অপেক্ষা বড়। X cube equal plus minus চৌষট্টি, এখানে দেখো দুইটা মান আছে, একটা হচ্ছে প্লাস চৌষট্টি একটা মাইনাস চৌষট্টি। প্লাস চৌষট্টি কিন্তু ছয়ত্রিশ অপেক্ষা বড়, এই ছয়ত্রিশ অপেক্ষা বড় হয়ে যাচ্ছে, কিন্তু মাইনাস চৌষট্টি ছয়ত্রিশ অপেক্ষা ছোট, তাহলে মাইনাসটা গ্রহণযোগ্য এখানে। তাহলে এক্স সমান সমান প্লাস মাইনাস ফাইভ হলে এক্স স্কোয়ার সমান কত হবে পঁচিশ, এক্স কিউব ইকুয়াল কত হচ্ছে প্লাস মাইনাস একশো পঁচিশ। এখানে দুইটা মান, একটা প্লাস একটা মাইনাস, তাহলে প্লাস মানটা গ্রহণযোগ্য নয় কিন্তু মাইনাস মানটা গ্রহণযোগ্য। তাহলে অতএব আমরা বলতে পারি যে এ সেটের মানগুলো হবে dot dot minus five minus four minus three three, এটা হলো আনসার। এরপরে আমরা তিন নম্বরটা দেখি যে এক্স বিলংস টু এন, যেন এক্স ছয়ত্রিশের গুণনীয়ক এবং ছয়ের গুণিতক। তাহলে গ নম্বর ধরি A equal X belongs to N, যেন এক্স ছয়ত্রিশের এর ছয়ত্রিশের গুণনীয়ক এবং সিক্সের গুণিতক, সিক্সের গুণিতক। এখানে প্রথমে আমরা ছয়ত্রিশের গুণনীয়ক নির্ণয় করি। এখানে ওয়ান ইন্টু ছয়ত্রিশ, টু ইন্টু আঠারো, আঠারো দুগুণা ছয়ত্রিশ, থ্রি ইন্টু তিন বারো ছয়ত্রিশ, চার ইন্টু চার নং ছয়ত্রিশ, আর ছয় ইন্টু ছয়, ছয় ছয় ছয়ত্রিশ। এখন ছয়ের গুণিতক কোনটা? ছয়, তারপরে বারো, আঠারো আর ছয়ত্রিশ। অতএব ছয়ত্রিশের গুণনীয়কগুলো হলো আমাদের one two three four six nine বারো আঠারো ছয়ত্রিশ। ছয়ের গুণিতকগুলো কী কী? ছয়ের গুণিতক, ছয়ের গুণিতক গুণিতক ছয়, বারো, আঠারো, চব্বিশ, তিরিশ, ছয়ত্রিশ ডট ডট এভাবে চলতে। তাহলে এখানে কোনটা কোনটা মিলতেছে? ছয় মিলেছে, বারো মিলেছে, আঠারো মিলেছে আর ছয়ত্রিশ। ঠিক আছে, অতএব আমরা বলতে পারি যে এ সেটের উপাদানগুলো হলো ছয়, বারো, আঠারো, ছয়ত্রিশ। আশা করি তোমরা বুঝতে পারতেছ। এরপরে আমরা শেষ ঘ নম্বর যে প্রশ্ন, এটা কয়ের মতোই হবে। এখানে বলা হয়েছে যে এক্স বিলংস টু এন, যেন এক্স কিউব গ্রেটার দেন পঁচিশ এবং এক্স এর পাওয়ার ফোর লেস দেন দুইশো চৌষট্টি। তাহলে লিখবো ঘ নম্বর, ধরি এ ইকুয়াল এ ধরে নেই, প্রতিবার সমস্যা নেই। X belongs to N, N হচ্ছে স্বাভাবিক সংখ্যা, যেন এক্স কিউব গ্রেটার দেন পঁচিশ এবং এক্সের পাওয়ার ফোর লেস দেন দুইশো চৌষট্টি, দুইশো চৌষট্টি অপেক্ষা ছোট। এখানে ক নম্বরের মতো করে করব। N equal one two, N স্বাভাবিক সংখ্যা three four five six seven dot dot. X সমান সমান ওয়ান হলে এক্স স্কোয়ার সমান সমান হচ্ছে ওয়ান এবং এক্স কিউব সমান সমান হচ্ছে ওয়ান, সরি এক্স কিউব আর এটা হবে এক্সের পাওয়ার ফোর। এক্স সমান সমান টু হলে এক্স কিউব সমান হবে এইট এবং এক্সের পাওয়ার ফোর হলে ষোলো। এক্স সমান সমান থ্রি হলে এক্স কিউব সমান সমান হবে তিন তিরিকা নয়, তিন নং সাতাশ, এক্সের পাওয়ার ফোর তিন সাতাশে একাশি। এক্স সমান সমান ফোর হলে দেখো এটা পঁচিশ অপেক্ষা বড়, তাহলে এই মান গ্রহণযোগ্য। ফোর হলে এক্স কিউব ইকুয়াল হচ্ছে চৌষট্টি এবং এক্সের পাওয়ার ফোর সমান সমান দুইশো ছাপান্ন, এটাও গ্রহণযোগ্য। তো এরপরে যদি নেই তাহলে এটা আমাদের দুইশো চৌষট্টি থেকে বড় হয়ে যায়, এই দুইশো চৌষট্টি থেকে বড় হয়ে যায়, এই জন্য আর নেব না। আমরা বুঝতে পারছি যে আমাদের মানগুলো কী কী হবে, তাহলে এ সেটের উপাদান হবে থ্রি আর ফোর, বুঝতে পারলেই হবে। এইটুকু করে রাখলে পরীক্ষায় দুই মার্ক পেরে পেয়ে যাবে। আশা করি আজকে তোমরা ভিডিওটি বুঝতে পারছো। আজকে এই পর্যন্তই।